ওয়াআতাইনা দাউদ যাবুরা। দাউদ পয়গম্বরকে আল্লাহ পাক জাবুর শরীফ দিলেন, এমন সুন্দর কণ্ঠ দিলেন যে কণ্ঠ আল্লাহ পাক দুনিয়াতে কাউকে দেন নাই আমাদের নবী ছাড়া। দাউদ আলাইহিস সালাম যখন আসমানি কিতাব তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত পাখি থেমে যেত, গর্তের পিপীলিকা ভিড় জমাতো, সমুদ্রের মাছ ভিড় জমাতো। বনি ইসরায়েলদের মধ্যে একদল লোক নদীর কিনারে বসবাস করত। তাদের পেশা ছিল তারা মাছ ধরে বাজারে বিক্রি করত। সপ্তাহে একদিন শনিবার দাউদ পয়গম্বর নদীর কিনারে জাবুর শরীফ তেলাওয়াত করতেন। তার সুন্দর কণ্ঠে জাবুর শরীফ শোনার জন্য সমুদ্রের মাছ যখন ভিড় জমাতো, বনি ইসরাইলরা মাছগুলো ধরে ফেলতো। আল্লাহ পাক নোটিশ জারি করলেন, শনিবারে মাছ ধরা যাবে না, এগুলোকে আটকানো যাবে না। তখন তারা করলো কি, শনিবারে মাছ ধরে না, শনিবারে মাছগুলো আটকায় রাখে, বেড়া দিয়ে রাখে। রবিবার, সোমবার সপ্তাহের অন্যদিন মাছ ধরে। আল্লাহ পাকের হুকুম অমান্য করছে। এই জন্য আল্লাহ পাক গুনার কারণে তাদের প্রতি রাগান্বিত হয়ে গেলেন, গুসা হয়ে গেলেন। আল্লাহ করলেন কি, তাদেরকে বানর বানাইলেন, শুকুর বানাইলেন। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। শনিবার নিয়ে যারা বাড়াবাড়ি করলো, সীমা লঙ্ঘন করলো, শনিবারে মাছ ধরা নিষেধ, তারা মাছ ধরলো, আল্লাহ পাকের হুকুম অমান্য করলো। আল্লাহ পাক তাদের মধ্যে যারা বুড়ো ছিল আর যুবক ছিল, এক দলকে বানাই দিলেন শুকর, আরেক দলকে বানাই দিলেন বানর।